যেহেতু কোনো সন্দেহ পোষণ করে বলে দিছি, আমরা পীর মুরিদ ধরি। আচ্ছা, পীর মুরিদ কিলে ধরেন? আমাদের বিশ্বাস মুরিদের হাত ধরে আমরা জান্নাতে যাব। মুরিদের হাত ধরে কিলে তো জান্নাতে যাইবে, তো বহুত কেরাত আছে। আবার পীর মুরিদ আমাদের কিছু সবক দিয়ে থাকেন এবং বলেন যে সেগুলো না মানলে, আচ্ছা দেখি ও বাপ যে বালাম, তো আমার জায়গা সম্পত্তির কাগজ দিছে মতেছে, ক্ষতি হবে। তখন এখন প্রশ্ন হইতেছে, পীর যদি জাহান্নামে যায় আমরাও কি জাহান্নামে যাইব? হয়তো না জানি। পীরটা যদি পীর যে ফিরা ইমান আছে বা উনি যে আমাদের জান্নাত নিয়ে যাইতে পারবে তার প্রমাণ চাই, ও মার হতে চাই। যেহেতু কিয়ামতের ময়দানে সকলে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, ও মা, সেখানে যেখানে নবীরা সহ কান্না করবে সেখানে ফিররা কি করতে পারবে? ফির ও তো নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, বালা কথা। ফির যে জান্নাতে যাবে তারও তো গ্যারান্টি নেই। সুন্দর অনেক ও ভাবলে বহুত লেখা লিখছে। এখানে কথা হইতেছে ফির মুরিদ দড়ি কিল্লা ধরেন। ফির মুরিদ দড়ি মানে আমরা এটা বুঝাইতে চাইছি আমরা যে পীর ধরি, এটা বুঝাইতে চাইছেন। এটার ব্যাপারে আল্লাহর কোরআনুল কারীমে একটি আয়াত আছে, আল্লাহ আমাদের বুঝাইতে তৌফিক। কুল্লা না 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 নদউ কুল্লা উনাসিম বিইমাম, হ্যাঁ ঠিক আছে না, নদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ঠিক আছে না, এদু নলাই মারতে আল্লাহর কোরআন বলে সূরা ইসরা, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, জাযাকাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি তোমাদেরকে কিয়ামতের ময়দানে ডাকবো ইমাম সহকারে। জোরে বলো না সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে কি সহকারে ডাকবো? ইমাম সহকারে। তো ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি ইমাম সহকারে ডাকবো। তা আমার ইমাম একজন পীর, আমি একজন পীরকে বিশ্বাস করি, তো ওই পীর সহ আমাকে ডাকবে, আমি যাব। কিন্তু এখানে একটি যথেষ্ট সূক্ষ্ম বিষয় আছে, এজন্য পীর ধরার সময় খেয়াল করতে হবে এই পীরের সিলসিলা রসুল পাক পর্যন্ত এক নম্বর আছে কিনা, এটা আপনাকে দেখতে হবে এক নম্বর। কারণ এখন তো আমি শুরুতে বলে দিছি পীরের নামে অনেক সির আছে, ঠিক নেবে ঠিক? তো পীরের নামে অনেক ভণ্ড আছে, ঠিক কিনা? তো এই জন্য আপনাকে এমন পীর নির্বাচন করতে হবে যেটা আপনাকে জান্নাতের সবক দেয়, ভালো ভালো সবক দেয়, আল্লাহর কোরআনের তালিম দেয়, জায়গা সম্পত্তি তার নামে লিখে দিতে বলে। এরকম কিছু পীর আছে না? হয়তো সব সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে, পীরের কথা মানতে হবে, নইলে জাহান্নামে যাইবে, এটা অবান্তর।
আপনি কেন জায়গা সম্পত্তি তার লিখে দিবেন? তাকে আপনি মুর্শিদ ধরবেন, তার সিলসিলা রসুলে পাক পর্যন্ত আছে কিনা সেটা দেখবেন। দেখা যাচ্ছে তার সিলসিলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বরাবর আছে, তাহলে তাকে পীর ধরতে কোনো অসুবিধা? কথা বলুন, তাকে পীর ধরতে কোনো অসুবিধা নাই। কিয়ামতের দিন যখন ডাকবে, আল্লাহ বলতেছে ব্যস্ত থাকবেন কিনা আমি জানি না, ব্যস্ত তো থাকবেন, এই ব্যস্ততার ভিতরে আল্লাহ পাক ডাকবেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের মধ্যে ইমাম সহকারে ডাকবে, যারা হুজুর গৌসুল আজমকে মেনেছো তোমরা সবাই চলে আসো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার পীরের হাত যদি গৌসে পাকের থাকে সাথে, আমার পীর যদি সত্যি গৌসে পাকের সাথে হাত থাকে, আমার পীরের হাত যদি বাস্তব বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর সাথে থাকে, আমার পীর যদি মুজাদ্দিদ আল ফিসানির সাথে থাকে, যখন মুজাদ্দিদ আল ফিসানিকে ডাকবে আমার পীরও ওখানে যাবে। ঠিক না বেটি? এজন্য পীর ধরতে হবে সিলসিলা ঠিক আছে কিনা দেখে। তো অতএব যখন হুজুর গৌসুল আজমকে ডাকবে, আমার পীরও তো গৌসুল আজমের গোলামি করেছে, অতএব গৌসুল আজম সহ যখন আমার পীর সহ ওখানে যাবেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নবী বলেন আল মারউ মাআ মান আহাব্বা ইলাই, যারা যাকে ভালোবাসে দুনিয়াতে সে তাদের সাথে কিয়ামতের দিন থাকবে। অতএব আপনার পীর যদি গৌসে পাককে ভালোবাসে, আপনি যদি আল্লাহর পীর রাসূলকে ভালোবাসেন, গৌসে পাককে ভালোবাসেন, আপনার হাসর নশর অসম্ভব চমৎকার হবে। আপনার ব্যস্ত থাকবেন না, আল্লাহর আরশ আজিমের নিচে আপনি ছায়া তলে থাকবেন। এগুলো ব্যস্ত মুনাফিকের জন্য, কাফেরের জন্য। যারা ইমানদার তারা তো থাকবে আল্লাহর আরশ আজিমের ছায়া তলে, তারা থাকবে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থাপনায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো ব্যস্ত থাকবেন ঠিক আছে, আপনি একবারে এত ব্যস্ত হয়ে যাইবেন না যে খুব ফিরো নসিনি বাদে এলে ব্যস্ত নইবেন ইমানদার হইলে। আর বেঈমান হইলে তো মদহুশ হয়ে যাইব, ফল হয়ে যাবে, ডিল হয়ে যাবে ভিতরে। ইতে তো ব্যস্ত হেন তাই ভিতরে হটে যাইব কি দেখি ফাইয়ার এলাম আয় আবার দুনিয়া যাইতে তেমে না। ঠিক নেবে ঠিক? আসার সুযোগ আসেনি, সুযোগ আর নেই। অতএব দুনিয়াতে থাকতে মনা হুঁশিয়ার। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক। তাহলে আমি কি বললাম? পীর ধরতে হবে এমন পীর যিনার সিলসিলা ঠিক আছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। আলেম পীর ধরতে হবে। কথা বলুন, কোন পীর? আলেম পীর, যিনি আপনাকে দিন ধর্মের তালিম দিবেন। পীর মানে মুর্শিদ, মুর্শিদ মানে পথ যিনি দেখায়। কিসের পথ? জান্নাতের পথ, আল্লাহর পথ, রসুলের পথ যিনি দেখান ওনাকে মুর্শিদ বলে, ওনাকে পীর বলে। আল্লাহ পাক বোঝার তৌফিক দিন।